আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব হচ্ছে ইসলামী ব্যাংকের সুইফট কোড আপনি কিভাবে বের করবেন। সুইফট কোড কিন্তু যে কোনো সুইফট কোড বের করলে হবে না, আপনি গুগলে সার্চ দিলে কিন্তু এরকম একটা সুইফট কোড দেখতে পাবেন, কিন্তু এই সুইফট কোডটা কিন্তু আপনার কোনো কাজে আসবে না। সুইফট কোডটা অনেকের অনেক প্রয়োজনে আসে, আপনার সুইফট কোডটা প্রয়োজন হয়েছে বিধায় আপনি এই ভিডিওটা দেখছেন। তো আজকে আমরা দেখব ইসলামী ব্যাংকের সুইফট কোডটি আপনি কিভাবে বের করতে পারবেন এবং আমার এই চ্যানেলে আপনার যদি আদার্স অন্য কোনো ব্যাংক থাকে সেই ব্যাংকের সুইফট কোড আপনি কিভাবে বের করবেন সেই প্রসেসগুলো দেখাবো অন্যান্য ভিডিওতে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ব্যাংকের সুইফট কোড বের করতে কিন্তু আলাদা আলাদা প্রসেস আছে, আলাদা আলাদা স্টেপ আছে। তো আজকে আমরা দেখব হচ্ছে ইসলামী ব্যাংকের সুইফট কোড বের করা। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা জাস্ট এখানে গিয়ে লিখবেন ইসলামী ব্যাংক সুইফট কোড। তো এটা হচ্ছে গিয়ে আপনার গুগলে গিয়ে লিখবেন ইসলামী ব্যাংকের সুইফট কোড। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু একটা সুইফট কোড শো করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ইসলামী ব্যাংকের যেই আপনার প্রধান শাখা, সেই প্রধান শাখার সুইফট কোড। এটা কিন্তু আপনার প্রয়োজন হবে না। তো অনেকেই আমরা কি করি, আমরা গুগলে গিয়ে এভাবে সুইফট কোডটা কপি করে দিই, কিন্তু সেটাতে কাজ হয় না। অ্যাকচুয়াল কাজ হয় কোন সুইফট কোডটায় সেটা একটু আমরা দেখে নিই। যেমন ধরেন আমি ফরিদপুর ভাঙ্গার শাখার সুইফট কোডটা আমি বের করব। তো এখানে আমার লিখতে হবে গুগলে গিয়ে ইসলামী ব্যাংক, এখানে আমরা লিখব B H A N G A Bhanga branch. এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করেছে ভাঙ্গা ব্রাঞ্চ। তো আমরা জাস্ট এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অন্য একটা সুইফট কোড এখানে শো করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আগের সুইফট কোডটা আর এটা কিন্তু একদমই ভিন্ন সুইফট কোড। তো এভাবে কিন্তু আপনারা জাস্ট সিম্পলি গুগলে গিয়ে লিখে কিন্তু এভাবে সুইফট কোডটা আপনারা পেয়ে যাবেন। এটা ইসলামী ব্যাংকের সুইফট কোড বিধায় এত সহজেই পাওয়া গেছে। অনেক সময় আইএফআইসি এবং আদার্স যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোর সুইফট কোড পাওয়া কিন্তু খুবই কঠিন। তো আপনি যদি অন্য কোনো ব্যাংকের সুইফট কোড জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন আপনার কোন ব্যাংকের সুইফট কোডটা প্রয়োজন। পরবর্তীতে কোনো ভিডিওতে আমি সেই ব্যাংকগুলো নিয়ে আরও ভিডিও বানাবো। তো আশা করেছি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে ইসলামী ব্যাংকের সুইফট কোড বের করতে পারবেন এবং সুইফট কোডটা কিন্তু সব সময় প্রয়োজনীয়। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন এখন তাহলে অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ সুইফট কোড আপনার জীবনে প্রয়োজন হবেই একবার না একবার। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।